যেই ব্যক্তি মেসওয়াক করবে, আল্লামা শামী রহমাতুল্লাহ, শাফিনা আল্লামা শামী রহমাতুল্লাহ আলাইহি মেসওয়াকের সত্তরটা ফজিলত বয়ান করছেন। এর মধ্যে সর্বোচ্চ ফজিলত হচ্ছে যেই ব্যক্তি মিসওয়াক করবে, আল্লাহ পাকের মেহেরবানিতে মিসওয়াকের ফজিলতের কারণে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠে নেওয়ার সময় তার জবানে কালিমায়ে তাওহীদ জারি করে দিবে। এটা চান তো আপনারা? কথা কন না, কালিমা করে মরতে চান না নাকি অন্য কিছু বলে মরতে চান? আল্লাহর নাম নিয়া কালিমায়ে তাওহীদ, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর রাসূলের ব্যাপারে সাক্ষী কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলে আমরা মরতে চাই। আল্লামা শামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি মেসওয়াকের আমল করবে গুরুত্ব দিয়া, মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া, আল্লাহ তাআলার মেহেরবানিতে ইন্তেকালের আগ মুহূর্তে তার জবানে আল্লাহ কালিমা জারি করে দিবে। কারা কারা করবেন আজ থেকে ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজই চেষ্টা করব, করব কিনা? বাকি ছুটে গেলে আফসোস থাকা লাগবে। কি থাকা লাগবে? আফসোস। বাকি ছুটে গেলে কি থাকা লাগবে? আফসোস থাকা লাগবে। আরে আজকের নামাজে আমি তো মেসওয়াক করতে পারলাম না, হাত নামা, আল্লাহ কবুল করুন, আমি আমি তো আজকের নামাজে মেসওয়াক করতে পারি নাই, আফসোস, হতাশা। সাহাবায়ে কেরাম কত কঠিন ভাবে আমল করতেন, একটা আমল ছুইটা গেলে কান্নাকাটি পর্যন্ত করতেন, মন খারাপ হয়ে যাইত, খানা পিনা বন্ধ করে দিতেন, আনন্দ মুখে হাসি থাকতো না। আর আমরা গুনাহ কইরা দাঁত কেলায় হাসি মারি। গুনাহ কইরা কইরা নেকি না না করার কারণে না, বরং আরো গুনাহ কইরা কইরা গুনাহ কইরা, হ্যাঁ জঘন্য জঘন্য অপরাধ অন্যায় কইরা আমরা নির্বিঘ্নে নিশ্চিন্তে টেনশনবিহীন কেমনে ঘুরতেছি, অথচ আজরাইলও কিন্তু আমার পিছনে লাগা আছে কিনা, কোন সময় যদি থাবা মেরে দেয়, কেউ টেনশন করে না, এটা কেউ চিন্তাও করে না, খতিবও করে না, মুসল্লিরাও করে না। এই যে চলতাছি, এই বুঝি শেষ কথা, এই যে নামাজ পড়লাম এই নামাজটাই বুঝি শেষ নামাজ, এই যে আমি খানা খাইলাম এই নাম এই খানা খাওয়াটাই শেষ খাওয়া হতে পারে কিনা, এরকম চিন্তা নিয়ে আমল করি না। তাই যদি হইতো মেসওয়াক, যেই মেসওয়াকের এত পাওয়ার, যেই মেসওয়াকের এত ফজিলত, যেই মেসওয়াককে নবী ভালোবাসছেন, এই মেসওয়াক করার কারণে আল্লাহর নবীর একটা সুন্নতের উপর আমল হবে। কথা বলে ঠিক কিনা? নবী ঘোষণা জানাই দিয়েছেন। আরো বড় সংবাদ শুনে দিই, আবু দাউদ শরীফের দুই হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস। আবু দাউদ শরীফের হ্যাঁ দুই হাজার ছয়শো আটাত্তর দুই হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিসের মধ্যে নবী জানাই দিয়েছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী বলেন, ওয়া মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। জুড়ে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলছেন, আনাস ইবনে মালিক বলেন, এই মান আহিয়া সুন্নতি, যেই ব্যক্তি আমার একটা সুন্নতের আমল করবে, সুন্নত জিন্দা করবে, যেই সুন্নত সমাজে চলে না, মানুষ মানতে চায় না, মানে না, ওই রকম সচরাচর কেউ করে না, এমন সুন্নতের আমল আপনি যদি করেন, আমি যদি করি, নবী বলছেন, আনাস ইবনে মালিক বলেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে আমি নবীজিকে, আমি নবীকে সে ভালোবাসি। মেসওয়াক নবীর সুন্নতের বাইরে না ভিতরে? হ্যাঁ, কেমন ভিতরে বুঝাইতে পারলাম না। নবী কয় কি, যদি উম্মতের কষ্টের চিন্তা না করতাম এটা কি করে দিতাম, প্রত্যেক নামাজ আমি আবশ্যক করে দিতাম। তাহলে কত গুরুত্বপূর্ণ, এমন একটা ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ সুন্নত মেসওয়াক। এই মেসওয়াকের জিন্দা যদি আমরা শুরু করি আমল, আমরা যদি আমল শুরু করে দেই, আল্লাহর রসুলকে আমরা কি করব? ভালোবাসবো। আমি তো বলছি নবীজিকে ভালোবাসা কেমনে হয়? শুধু গলা ফাটাইয়া রাস্তায় জশ্নে জুলুস কইরা আর ভান্ডারি গান গাইলে নবীর শানে, এটা নবীর মহব্বত কখনো কথা কন কখনো হয় না।
হয় না,
অনেক ক্ষেত্রে নবীর আরো কষ্ট দেওয়া হয়। নবী যেমনে বলছে তার বিরুদ্ধে চলতেছে, নবীর কষ্ট না। বেদাতি উম্মত জান্নাতে এক ধাক্কায় যাবে না, নাউজুবিল্লাহ। বেদাতি উম্মত এক ধাক্কায় এক চান্সে জান্নাতে যাইতে পারবে। আর সুন্নাত মাননেওয়ালা উম্মত, সুন্নতের পাবন্দকারী উম্মত, যারা সুন্নাত মতো জিন্দেগি বানায়, এজন্য তো বলে সুন্নাত মে জিন্দেগি মে সুন্নাত কা কাম করনা বহুত জরুরি है। জীবনে সুন্নাত মোতাবেক কাজ করা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এজন্য বলে সুন্নাত মতো জিন্দেগি সবই হবে বন্দেগি। কন্যা সুবহানাল্লাহ। সবাই বলেন তো সুন্নাত মতো জিন্দেগি, একটু জোরে কোন, সুন্নাত মতো জিন্দেগি সবাই হবে বন্দেগি। আর যাদের সুন্নাত নাই, আলগা প্রীতি দেখায়া নবীজিরে নবীজির ভালোবাসার পরিচয় দেওয়া যাবে। আজকে থেকে মেসওয়াকের আমল ধরেন, নবীজির সুন্নত জিন্দা হবে, মানে নবীকে কন্যা বুঝেন নাই, আল্লাহ রসুলের সুন্নতের আমল হবে মানে নবীজিকে, হ্যাঁ বলেন। আর নবী এখন কি বলছেন জানেন? ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন যেই ব্যক্তি আমি নবীকে মহব্বত করবে, ভালোবাসবে, আমি নবীকে মায়া করবে, আমি নবীর দরদ রাখবে, কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মত যেই উম্মত সুন্নাত জিন্দা করে, সুন্নাতকে ভালোবাসে, মানে নবীরে ভালোবাসলো, আর নবী বইলা দিল আমি নবীরে যে ব্যক্তি ভালোবাসবে কানা মাই ফিল জান্নাহ, ওই আমল করনেওয়ালা সুন্নতের উপর আমল করনেওয়ালা আমি নবীর সাথে জান্নাতে অবস্থান করবে। তাহলে মেসওয়াক করলে আশা করি আল্লাহ যদি জান্নাতে ঢুকায় কার সাথে থাকবো গো? কন্যা সুবহানাল্লাহ। আপনারা বেজার হয়ে গেছেন গা, নবীর সাথে থাকলে কষ্ট হইব আপনাদের। এই ওখানে কোনো আমল নাই যে নবীকে ওইটা করো ওইটা করো, এইভাবে চলো ওইভাবে চলো, এগুলো আছে? জোরে কোন আছে? একেবারে টেনশন বিহীন, আনন্দময়, আমলবিহীন, কর্মবিহীন, সুখময় এক অনন্তকালীন জিন্দেগির নাম হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। করবেন তো মেসওয়াক? কার কার মেসওয়াক আছে দেখান তো হাত তুলে। অনেকের আছে, করে না, আজকে থেকে বাদ দিয়ে না আল্লাহর ওয়াস্তে ইনশাআল্লাহ। আর যাদের নাই, কারো গাছের ডাল ভাঙ্গা বইলা মেসওয়াক বানান, নয় দশ টাকা বিশ টাকা দেয়, মেসওয়াকের অভাব নাই। হ্যাঁ, দশ বিশ টাকা অনেক পাওয়া যায়, এখানেই পাবেন, বাইবেল কেন্দ্রীয় মসজিদের এখানে বিক্রি হয়। সবাই একটা করে মেসওয়াক প্রয়োজনে পকেটে রাইখা দিবেন, নামাজ পড়বেন ঘষা দিবেন, কেমনে করতে হবে শিখাই দিব। মেসওয়াক করার সুন্নত কি আছে, তরিকা আছে, শিখাই দিব। আমি তো কেবল বললাম আল্লাহ রসুলের থেকে মেসওয়াকের গুরুত্ব, নবী সাহাবীরা মেসওয়াককে কেমনে ব্যবহার করছে এটা আমাদের জানা দরকার না? আগামী জুমায় ইনশাআল্লাহ বলবো সাহাবীরা মেসওয়াকের জন্য কেমন করতেন, কিভাবে করতেন, কি আমল করতেন মেসওয়াক নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং শোনার তৌফিক দান করুন।